হলো বলুন, শেষ হয়নি, সবে এখান থেকে শুরু। প্রথম যে অ্যাকুইজ এসেছিল তার বিরুদ্ধে শাস্তি ঘোষণা হবে আগামী আঠারো তারিখ দুপুর আড়াইটার সময়, এবং পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে এবং বিভিন্ন অপরাধীদের সামনে আনা হবে। CBI এটা স্বীকার করেছে কোর্টের সামনে।
আপনাদের আইনজীবী কোর্টে বলেছেন যে ফার্দার ইনভেস্টিগেশনের কথা বলা হয়েছে, এটা কেন?
হ্যাঁ, আমাদের যে তদন্ত হয়েছে আমরা সন্তুষ্ট হইনি বলেই ফার্দার ইনভেস্টিগেশন চেয়েছি, এবং আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, সেই প্রশ্নের উত্তরগুলো আমরা চাই।
মানে পরিবারের সেক্ষেত্রে
সেক্ষেত্রে আঠারো তারিখে রায়দান হচ্ছে, এই জায়গা থেকে মানে আপনাদের আইনজীবীরা আজকে সওয়াল করেছেন, বেশ কিছু জায়গায় আপনারা বলছেন যে আপনাদের কিছু প্রশ্ন রয়ে গিয়েছে ইনভেস্টিগেশন।
হ্যাঁ, সেই প্রশ্নগুলো এখানে তোলা হয়েছে এবং সেগুলো রেকর্ড হচ্ছে। পরবর্তীকালে সেগুলো
CBI এর তরফে কি সর্বোচ্চ সাজার ঘোষণা করা হয়েছে?
সবাই সর্বোচ্চ আমাদের আমাদেরও সর্বোচ্চ সাজা চেয়েছে লয়াররা, এবং CBI এর পক্ষ থেকেও সর্বোচ্চ সাজা চাওয়া হবে।
আপনি তো মা, মা সাজা ঘোষণা হবে আঠেরো তারিখ, বিচার পর্ব আজকে শেষ, দু মাস বিচার পর্ব চললো। আপনারা প্রত্যেক দিন কোর্টে থাকতেন প্রায়। এই যেভাবে বিচার প্রক্রিয়া হলো, যাদের যাদের সাক্ষী হিসেবে পেশ করা হলো, গোটা বিচার পর্বে কি সন্তুষ্ট?
না,
কিন্তু অডিও পাচ্ছে না।
সন্তুষ্ট নয় কেন?
পুলিশ পাঁচ দিনে যা করেছিল আমার মনে হয় CBI পাঁচ মাসে সেটা করে সঞ্জয়কে একা সাজা ঘোষণা করলো। আমরা এটাতে সন্তুষ্ট নয় বলেই সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে, কিন্তু আমরা ফার্দার ইনভেস্টিগেশনের জন্য হাইকোর্টে মামলা করেছি।
আর পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আরো আসবে এবং রিফার ফার্দার ইনভেস্টিগেশন আমরা চাই,
এই যে বলছেন যে সন্তুষ্ট না আপনারা, কেন?
সেই জন্যই তো আমরা ফার্দার
কি পয়েন্টে বলছেন? মানে কেন, কোন কোন পয়েন্টে?
কোন কোন পয়েন্টের কোন কোন পয়েন্ট উল্লেখ করছেন
আমাদের অনেকগুলো প্রশ্নের উত্তর আমরা এখনো পাইনি।
আমরা মনে করি সঞ্জয় দোষী, বাট একা ও ওর পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না। একটা হসপিটালে, জনবহুল হসপিটাল, সেখানে কেউ একজন বাইরের এসে গেল, হসপিটালের কেউ জানতে পারলো না, এটা আমি মনে করি না। আমি মনে করি হসপিটালের কেউ ইনভলভ, তারা সবাই সামনে আসবে, প্রকৃত তথ্য সামনে আসবে এবং সবাই যখন সাজা ঘোষণা পাবে তখন আমার মেয়ে এবং আমার আত্মার শান্তি পাবে।
একদম শেষ প্রশ্ন, এই বিষয় নিয়ে তো CBI এর আধিকারিক তদন্তকারী অফিসারদের সঙ্গে আপনারা কথা বলেছেন, তাদের কি বক্তব্য?
না, এখন আমরা CBI আধিকারিকদের সাথে কথা বলছি
না?
বা তারা যে এই ফার্দার ইনভেস্টিগেশন নিয়ে বা
আপনারা তো কথা বলেছিলেন ফার্দার ইনভেস্টিগেশন,
না, আমরা প্রশ্নগুলো কোর্টের সামনে রেখেছি।
ফার্দার চার্জশিট নিয়ে,
কি রেখেছেন, কি প্রশ্ন আপনারা আজকে আদালতের সামনে
কি কি প্রশ্ন রাখা
সেই প্রশ্নগুলো কোর্টের
রাখলেন?
হয়েছে আপনাদের?
সামনে যে প্রশ্ন রেখেছি এগুলো এখন বলা যাবে না, ধীরে ধীরে প্রকাশ হবে, সব জানতে পারবে।
কলকাতা পুলিশের পাঁচ দিনের ইনভেস্টিগেশনই তো তারই তো রেজাল্ট দেখা গেল।
সেটারই ফল আজকে বেরোলো, রেজাল্ট পাওয়া গেল এবং পরবর্তীকালে সাপ্লিমেন্টারি চার্জশিট আসবে এবং তার রেজাল্ট পাওয়া যাবে।
মানে কলকাতা পুলিশ যেটা পাঁচ দিনে করেছিল এরা পাঁচ মাসে করলো, তাই তো?
কলকাতা পুলিশ যে
পাঁচ মাসে করতে পারছে না এখনো,
পারছে না।
সেটাতেই তকমা দিয়েছে আর কি।
কারণ দুজনকে তো দুজনকে তো ছেড়েই দিল, সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারছে।
আপনারা কি মনে করছেন CBI কলকাতা পুলিশ পেটাচ্ছিল?
না না না, সেটা মনে করছি না। তাহলে তো হাইকোর্ট, এত হাইকোর্ট তো নিশ্চয়ই আরো ভালো বোঝে।
আমরা CBI চাইও নি, CBI চাইনি, আমরা ভালো এজেন্সি চেয়েছিলাম, সেখানে হাইকোর্ট মনে করেছিল।
আমরা ইনভেস্টিগেশন মানে ভালো এজেন্সি দিয়ে কোর্ট CBI ভালো মনে করেছে দিয়েছে CBI,
কারা তদন্ত করলে ভালো হতো? মানে CBI যদি চান, মানে এই পাঁচ
কারা তদন্ত করলে এই মুহূর্তে এসে কারা তদন্ত করলে ভালো হতো মনে করছেন?
সে CBI হাইকোর্ট কোর্টের উপর আমার দায়িত্ব ছেড়েছি, কোর্টই।